সরকারি আশেক মাহমুদ কলেজ, যেটি জামালপুরের একটি ঐতিহ্যবাহী এই আশেক মাহমুদ কলেজ, মানুষ সুন্দরের পূজারী। আর এই আশেক মাহমুদ কলেজকে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য সরকার নানা ধরনের কর্মসূচি হাতে নিয়েছে, তার ভিতর এটিও একটি। আমার পাশে যে রেলিংটি দেখতে পাচ্ছেন সেই রেলিং এক পাশে কাজ শেষ না হতে আরেক পাশ দিয়ে এই রাষ্ট্রীয় সম্পদগুলি ভাঙ্গনের শুরু। ভাঙ্গন বলতে আমরা এটা বলি এক ধরনের অসাধু লোক যারা দেশের এই ধরনের একটা বড় ধরনের ক্ষতি করছে এবং এই রাষ্ট্রীয় সম্পদগুলি নষ্ট করছে প্রতিনিয়তই। এই রেলিংগুলি রাস্তার এই পাশের পুরা রেলিংয়ের যতগুলি সৌন্দর্য বৃদ্ধি করার জন্য রেলিংগুলো করা হয়েছিল, সেই রেলিংগুলি ভেঙে হয়তো কোনো এক ধরনের দুষ্কৃতিকারী প্রতিনিয়ত এই রেলিংগুলি নিয়ে যাচ্ছে। যারা এখানে শিক্ষার্থী আছে তাদের সাথে কথা বলে জানার চেষ্টা করবে যে সেই রেলিংগুলি কে নিয়ে যাচ্ছে, এই কলেজের সৌন্দর্যগুলি নষ্ট করছে কে।
আসলে সন্ধ্যার পরে এই সময় এখানে আসলে আমাদের শুধু যে কলেজ স্টুডেন্ট থাকে তা না, এখানে আরও অনেকেই থাকে এখানে যারা আসলে এই এখানে বসে বসে এবং রাতে নর্মালি অনেক পোলাপান আছে যেগুলো আমাদের কলেজের বাইরে পোলাপান, ওরা আসলে এই কাজগুলো করছে, আমার কাছে করছে বলে মনে হয়। তবে এটা এটা করাতে আমাদের
এই কাজটা এই কাজটাকে আপনি কি মনে করতেছেন? এই কাজটা
এই কাজটা করা যারা করছে আমি সত্যি মনে করি যে তারা খুবই অপরাধী, তাদের বিরুদ্ধে অবশ্যই কিছু একটা ব্যবস্থা নেওয়া দরকার, কলেজ কর্তৃপক্ষ থেকে এটা আইনগত ব্যবস্থা নেওয়া দরকার, কারণ এটা কলেজের সৌন্দর্য নষ্ট হচ্ছে এখানে।
আইনগত, এটা তো রাষ্ট্রীয় সম্পদ।
হ্যাঁ, অবশ্যই এটা রাষ্ট্রীয় সম্পদ এবং এটা আমাদের একটা কলেজের সৌন্দর্য ছিল, আর এটা নষ্ট করার যে যারা করছে অবশ্যই এটা আইন বিরোধী কাজ করছে।
এইবার কি কোন ধরনের দুষ্কৃতিকারী এই কাজগুলি করছে, এগুলো নষ্ট করছে?
আচ্ছা, প্রথম দিকে আসলে এগুলা নির্মাণের পরে আমরা দেখছি যে মোটামুটি কর্তৃপক্ষ যথেষ্ট আম, ই ছিল, আহ, দায়িত্বশীল আচরণ করছে এবং তারা চেষ্টা করছে এগুলাকে রক্ষা করার জন্য এবং যতটুকু পারছে সাইনবোর্ড বা বিভিন্ন কিছু দিয়ে এই করছে। এবং স্টুডেন্টরা সাধারণত এগুলা নষ্ট করে না। বেশিরভাগ ক্ষেত্রে আমরা যদি দেখি তাহলে বিকেলবেলায় যারা আসে আর কি, মানে বহিরাগত, এরাই বেশিরভাগ এখানে বসে থাকে বা আড্ডা ঠাড্ডা দেয়, এগুলার উপরে হেলান দিয়ে বা বসে যখন পরে তখন দেখা যায় ভেঙে পড়ে যায় আর কি। কিন্তু আসলে যারা সাধারণত এই কলেজের, হ্যাঁ, এই ক্ষেত্রে আসলে কলেজ কলেজ কর্তৃপক্ষই ভালো বলতে পারবে আসলে।
এটা তো ভেঙে নেওয়া হয়েছে এগুলা। এই যে ঘটনা।
তবে অবশ্যই তো মানে আমার জানা মতে বা আমাদের আহ, জানা মতে বহিরাগত যারা আছে এরাই মূলত এগুলোর সাথে জড়িত।
News A B twenty four B D, সত্যের সন্ধানে সাহসিকতায়।